Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো Google Pixel 7 Pro গুগলের একটা মাথা নষ্ট করা ফোন। এই ফোনটা নেওয়ার জন্য এই যে চলে আসছে, কি বলবো ভাইগনা? হ্যাঁ, ভাইগনা চলে আসে। ভাইগনা কোত্থেকে আসছো? মিরপুর 2 থেকে আসে। আচ্ছা, ও এর আগে একটা ফোন কিনেছিল, আইফোন সেকেন্ড হ্যান্ড কিনে ধরা খাইছে। যাই হোক, ওটা বুঝে হোক কিনতে পারে না হয়তো বা। তো এখন নিচ্ছে, আমাকে বিশ্বাস করে নিচ্ছে Google Pixel 7 Pro। তো এই ফোনটা নিচ্ছে USA variant, Google Pixel 7 Pro। এই ফোনটা এখন আনবক্সিং হবে। হোয়াইট কালারটা নিচ্ছে 12 128 জিবি। তো ও শুনছে গুগলের বিষয় টুকিটাকি জানে, কিন্তু পুরোপুরি জানে না। তো আমি বললাম যে না, গুগল তো বেটার ফোন হবে। তো এই ফোনটা ও আনবক্সিং করবে এখন। খোলো মামা, তোমার পুরোনো নেওয়ার চেয়ে নতুন একটা নেও, যদি পুরোনো নেওয়া ঠকছো এখন নেওয়ার দরকার নেই, তুমি নতুন একটা নেও, এটাই মনে একটা শান্তি থাকবে, স্যাটিসফাই থাকবে। এই যে উনি আছে, আপনার নাম কি? জান্নাতুল ফেরদৌস স্মৃতি, মাশাআল্লাহ সুন্দর নাম। মামা তোমার নাম কি? তাওহিদ রেজা। ওয়াও, দেখো ফোনটা কত সুন্দর। ব্যাক সাইডটা দেখাও তো, পছন্দ হয়েছে? আমুরে দেখাও। আচ্ছা, তো আনবক্সিং হয়ে গেছে ফাইনালি। হোয়াইট কালার কিন্তু খুবই সুন্দর আসলে, না? এটার সাথে কি থাকে? এর সাথে একটা ওটিজি কেবল থাকে, আর হচ্ছে গিয়ে আপনার ডেটা কেবল থাকবে একটি, আর ইউজার ম্যানুয়াল আর পিন থাকে। ফোনটা আমি দেখাই এখন। Google Pixel 7 Pro USA variant নিচ্ছে। ইউএসএ ভেরিয়েন্টটাই বেটার, অন্যান্য ভেরিয়েন্টগুলোতে একটু হয়তো নেটওয়ার্কিং ঝামেলা থাকতে পারে। অন্য ঝামেলা বলতে কানাডা, তারপরে হচ্ছে গিয়ে জাপানিগুলোতে বেশি ঝামেলা, জাপানি, থাইল্যান্ড, এগুলো কিছু ভেরিয়েন্ট হয়, এগুলো একটু একটা ইয়ে থাকে। তো ইউএসএ ভেরিয়েন্টটা আমরা সমস্যা পাইনি এখনো পর্যন্ত মোটামুটি। আসলে প্রবলেম হয় মূলত বেশিরভাগ যারা প্রিয়ন কিনে, যারা সেকেন্ড হ্যান্ড কিনে বা রিফারবিশ ডিভাইস কিনে, যেগুলোতে কিনা আপনার বক্স টক্স থাকে না, ওইসব ফোনগুলোতে বেশি ঝামেলা হয়। নতুন ডিভাইসগুলোতে অতটা ঝামেলা হয় না, কিন্তু হয়তো অন্য অন্য দেশের তুলনায় আমাদের সিমের কিলোবাইটটা কম হওয়ার কারণে একটু ঝামেলা হইতে পারে, কিন্তু আদারওয়াইজ কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন, ইনশাআল্লাহ আমরা একটা ভালো ডিভাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদের ভালোবাসায়। আপনাদের খান ভাই আছি আমি, আপনাদের কাছে সবসময় থাকবো। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমার সাথে সরাসরি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, বা আমাদের দোকানের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে ডিসক্রিপশানে। তা আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, বা সরাসরি ফোন করতে পারেন, এবং সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই। আলহামদুলিল্লাহ ভালো ফোন নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন। আসসালামু আলাইকুম।